লাইফে ফার্স্ট টাইম এরকম শুয়ে শুয়ে সিনেমা দেখলাম, তাও আবার barrackpore এ। তবে আমার কাছে barrackpore মানে শুধুই dadaboudir biriyani নয়, বরং জলুয়ার রাবড়ির প্রতি আমার একটু বেশি ভালোবাসা। আর সেই ভালোবাসাটাকে জারি রাখার জন্যই সকাল থেকে প্রপার diet অ্যান্ড ওয়ার্কআউটটা মাস্ট। kolkata য় কিন্তু এখন বেশ ঠান্ডা পড়েছে, সকালবেলা তো কম্বলের নিচ থেকে বেরোতে ইচ্ছে করছে না। আচ্ছা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো গো? সেখানে ঠান্ডা কেমন অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। ওয়ার্কআউটের আগে এক গ্লাস চিয়া সিডস ওয়াটার খেয়ে লেগে পড়লাম জোর কদমে এক্সারসাইজ করতে। আজ একটু বেশি এফোর্ট দিয়েছি, কারণ আমি জানতাম আজকে বাইরের খাবার খাওয়া হবে, বিশেষ করে joruar rabri। After hard core workout session আমি একটু প্রাণায়াম আর ব্রিদিং এক্সারসাইজ করে নিলাম।
আর
এই প্রসেসটা আমার ভীষণই রিল্যাক্সিং লাগে। রাতেই এক সিপার জল ভরে রাখি, যেটা গরম থাকে সকাল অবধি। আর এই সিপারটা তখন ভীষণ ফেমাস হয়ে গেছে, লিঙ্ক দরকার হলে কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য তো স্ক্রিনে লিঙ্ক দেওয়াই রয়েছে। আজকে যেহেতু তাড়াতাড়ি বেরোনোর রয়েছে, তাই ব্রেকফাস্টে আমি ব্ল্যাক কফি আর সাথে ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছি। শীতকাল is equal to বেগুন পোড়া। উফ, গরম ভাতে এরকম বেগুন পোড়া মাখা যে এত ভালো লাগে না কি বলবো। আর প্রোটিনের জন্য আমি ওর সাথে একটা ডিম সেদ্ধ অ্যাড করে নিই, ভীষণ ভালো লাগে খেতে, ট্রাই করতে পারো। আর এরপর চলে এলাম আমরা barrackpore এ। নেমেই দেখা হয়ে গেল আমার এক মিষ্টি সাবস্ক্রাইবারের সঙ্গে। অনেক কষ্টে দাদা বৌদির বিরিয়ানির গন্ধের হাতছানিকে ইগনোর করে পৌঁছে গেলাম অতীন্দ্রতে। সেখানে গিয়ে যার সাথে দেখা হলো তিনি আমার weightloss journey ফলো করেন, কিন্তু বেরোচ্ছেন dadaboudir biriyani খেয়ে। না মানে অনেকটা আমারই মতো। তোমরা হয়তো অনেকেই এটার এক্সপিরিয়েন্স করেছো, বাট আমার যেহেতু ফার্স্ট টাইম ছিল তাই এইরকম ভাবে ঠ্যাং গুটিয়ে বসে চাদর টাদর মুড়ি দিয়ে সিনেমা দেখার যে কি মজা, এটার এক্সপিরিয়েন্স করে সত্যি খুব ভালো লাগলো। তার উপরে সিনেমাটা যদি হয় dhurandhar এর মতো, তাহলে তো জমে ক্ষীর। আচ্ছা, kolkata তে কোন কোন মুভি হলে এই ফেসিলিটিটা রয়েছে আমাকে একটু লিখে জানিও। সিনেমাটা এক কথায় অসাধারণ ছিল। তারপর দেবদীপ আমাকে টানতে টানতে নিয়ে গেল কচুরি খাওয়াতে। টানতে টানতে নিয়ে যাওয়াটা ভুল, আমারও ইচ্ছে ছিল, কারণ আমার joruar rabri খাওয়ার ছিল। তো ও খেলো এক প্লেট কচুরি, যেখান থেকে আমি এক কামড় তো মেরেইছি, আর তারপরে আমরা এক কাপ করে গরম গরম রাবড়ি খেয়েছি, যেটা অসাধারণ ছিল। তবে যেন আমার মনে হলো আগে আরো যেন বেশি ভালো হতো এই রাবড়িটা, এখন কোয়ালিটিটা একটু হলেও কমেছে। ফেরার পথে এক প্যাকেট দুধ নিয়ে এলাম। আজকে দুধ মুসলি দিয়ে ডিনারটা ডান করবো, কারণ আজকে আমার না কিচ্ছু করতে ইচ্ছে করছে না, আমি জানি না কেন। ইভেন আমি চোখের কাজলটাও আজকে তুলিনি, জানি না সাডেনলি মুডটা মারাত্মকভাবে সুইং করেছিল, কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। সো আমি বললাম let it be, আজ না হয় এভাবেই শুয়ে পড়ি কম্বল মুড়ি দিয়ে।